আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় 7 অর্থাৎ অসীম ধারার উদাহরণ 4 নম্বর কোশ্চেন সমাধান করব। দেখো 4 নম্বর প্রবলেমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি 4 নম্বর উদাহরণ এবং আমাদের বইয়ের যে ক্রিয়েটিভ কোশ্চেন সমাধান করছি তোমাদের 15 এবং 16, 15 এবং 16 আর উদাহরণ 4, এই তিনটা ম্যাথ যদি তুমি ভালো করে বোঝো তাহলে এই আমাদের অসীম ধারা থেকে তোমার যে কোনো কোশ্চেন আসলে তুমি অনায়াসে তুমি অ্যান্সার করতে পারবা। তাহলে দেখো এই ক্লাসটা আমরা কত সহজে সুন্দরভাবে আমরা এটা শিখতে পারি। তাহলে দেখো আমরা আমাদের সর্বপ্রথম কোশ্চেনটা পড়ি। দেখো কি বলছে উদাহরণ 4, আমাদের এখানে একটা বলছে যে 1 বাই তোমার 2x plus 1 plus 1 by 2x plus 1 whole square plus 1 by 2x plus 1 whole cube plus dot dot dot, একটা অনন্ত গুণোত্তর ধারা। অনন্ত মানে যেটার কোনো শেষ নাই, তাই না? অসীম যেটাকে বলি আমরা। আর এটা একটা গুণোত্তর ধারা, সেটা তোমাকে বলে দিচ্ছে। এখন সেখান থেকে বলছে তুমি যদি x সমান সমান 1 যদি বসাও তাহলে ধারাটির সাধারণ অনুপাত কত সেটা বের করো। তো সাধারণ অনুপাত মানে আর, আর মানে কি যে আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করি, যেখানে তোমাকে বলছে x সমান সমান 1 ধরতে। ওকে, তাহলে আমরা সর্বপ্রথম আমাদের ধারাটা লিখি যে ক নাম্বার আমাদের ধারাটা দেওয়া ছিল 1 বাই তোমার হচ্ছে 2x plus 1 plus 1 by তোমার 2x plus 1 তারপরে whole square plus 1 by 2x plus 1 whole cube. তাহলে এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের কোশ্চেনে বলে দিচ্ছে x সমান সমান 1, তার মানে আমরা জাস্ট এখানে এক্সের পরিবর্তে 1 বসাবো। তাহলে 1 ডিভাইডেড বাই তোমার 2 ইন্টু 1 প্লাস 1, তারপরে plus 1 by 2 into 1 plus 1, তারপরে হচ্ছে প্লাস 1 বাই তোমার এটার উপর একটা হোল স্কোয়ার ছিল বসে ফেলি, তারপরে এখানে 2 ইন্টু 1 প্লাস 1 তারপরে কিউব। তাহলে দেখো আমরা এখানে 1 আর 2-এর সাথে 1 গুণ করলে হয় 2, তার সাথে 1 যোগ করলে হয় 3, তাহলে এখানে হবে 3, তারপরে প্লাস তাহলে এখানে 3, তাহলে 3-এর উপরে স্কোয়ার। তো সেমভাবে তোমার এখানে তো যে আগের মতনই 3 হবে, তার উপরে কিউব হবে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই ধারাটা, এটা হচ্ছে আমাদের একটা অনন্ত তোমার হচ্ছে গুণোত্তর ধারা। এখন এটার আমাদের বলছে সাধারণ অনুপাত বের করো। তাহলে সাধারণ অনুপাত কি আমি বললাম যে তোমার দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে যেটা হয় সেটাই সাধারণ অনুপাত। তাহলে আমরা এখানে লিখি যে সুতরাং ধারাটির তোমার হচ্ছে সাধারণ অনুপাত, তাহলে সাধারণ অনুপাত হচ্ছে তোমার আর। তাহলে আর কীভাবে বের করব, এই পদটাকে এটা দ্বারা ভাগ করব। তাহলে দেখো 1 বাই তোমার হচ্ছে 3 স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে 1 বাই 3। তাহলে আমরা জানি যে উপরে তাহলে কি আছে যে 1 বাই হচ্ছে তোমার 3-এর উপর স্কোয়ার করলে হয় 9, আর আমরা জানি এই যে এখানে যদি তোমার একটা ভাগ থাকে, ভাগের নিচে যদি কোনো সংখ্যা থাকে সেই ভাগটা গুণ হয়ে যায় এবং নিচে যে সংখ্যাটা আছে সেটা উল্টে যায়, অর্থাৎ নিচে যে 3 ছিল সে 3 উপরে চলে যাবে, উপরে 1টা নিচে চলে আসবে। এখন দেখো আমরা 1-এর সাথে 1 কাটা দিতে পারি, আর 3 দ্বারা তুমি 9কে ভাগ করলে এখানে আসবে তোমার 3, তার মানে উপরে পাচ্ছি আমরা 1, নিচে হচ্ছে 3। তাহলে আমাদের যে ধারাটা পাইলাম আমরা, সেই ধারাটার সাধারণ অনুপাত আর ইকুয়াল টু হচ্ছে 1/3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো সেমভাবে আমরা দেখো খ নম্বর কোশ্চেনটা এখন সমাধান করব। তাহলে এটা আমি একটু দ্রুত মুছে ফেলি। তাহলে দেখো তাহলে আমরা খ নম্বর কোশ্চেনটা এখন করে ফেলি। দেখো আমাদের খ নম্বর কোশ্চেনে কি বলছে যে তোমার x সমান সমান যদি 3/2 হয় তাহলে ধারাটির পঞ্চম পদ, তাহলে পঞ্চম পদ কত সেটা বের করো, আর প্রথম 10টি পদের সমষ্টি কত সেটা বের করো। অর্থাৎ আমাদের এখানে দুইটা কোশ্চেন বললো যে একটা হচ্ছে পঞ্চম পদ কত সেটা বের করো, আর 10টি পদের সমষ্টি কত সেটা বের করো। তাহলে দেখো আমরা তম পদ, আমরা জানি গুণোত্তর ধারার তোমার তম পদ বের করার জন্য ফর্মুলা হচ্ছে তোমার a r to the power n minus 1, তাই না? যে এনতম পদ বের করার ফর্মুলা হচ্ছে a r to the power n minus 1। তাহলে সেখানে আমাদের পঞ্চম পদ বের করতে বলছে আর 10টি পদের সমষ্টি বের করতে বলছে, তাই না? তো সমষ্টি বের করার জন্য হচ্ছে আমাদের দুইটা ফর্মুলা, একটা হচ্ছে তোমার a into r to the power n minus 1 ভাগ হচ্ছে আর মাইনাস 1, যখন এই আরটা তোমার হচ্ছে 1-এর চেয়ে বড় হয় তখন এই ফর্মুলা, আর যখন আরটা আমাদের 1-এর চেয়ে ছোটো হবে তখন হবে এরকম 1 minus r to the power n ভাগ হচ্ছে 1 মাইনাস আর, এটা যখন আরটা 1-এর চেয়ে ছোটো হবে। তাহলে দেখো আমরা এখন এই দুইটা ফর্মুলা দিয়ে ম্যাথটা করে ফেলবো। তাহলে সর্বপ্রথম আমরা ধারাটা তুলি যে 1 ভাগ হচ্ছে তোমার 2x plus 1 plus 1 by তোমার 2x plus 1 whole square plus 1 by তোমার হচ্ছে 2x plus 1 তার উপরে কিউব। তাহলে এখন আমাদের এখানে বলছে যে এক্স ইকাল টু তুমি 3/2 বসাও, অর্থাৎ এক্সের পরিবর্তে আমরা 3/2 বসাবো, তারপরে দেখবো আমরা ধারাটা কি পাই। তাহলে এখানে 2 ছিল এমনিতে, আর এক্সের পরিবর্তে 3/2 প্লাস 1। তো সেমভাবে আমরা এখানেও একই জিনিস করব যে তোমার 2 into 3/2 plus 1 তার উপরে স্কোয়ার। তো একইভাবে এই নিচেও সেম জিনিস, তাহলে 2 into 3/2 plus 1 তার উপরে কিউব, তারপরে প্লাস ডট ডট ডট, এখানে আমাদের প্লাস ডট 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 ছিল। ওকে, এখন দেখো এখানে আমরা 2 2 কাইটা দিতে পারি, তাহলে 2 2 কাইটা দিলে কি থাকে, এখানে 3 থাকে, তার সাথে 1 যোগ, তাহলে 3-র সাথে 1 যোগ করলে কত হবে 4, তাহলে এখানে 4 প্লাস দেখো এটা তো 4 আমরা আগের মতোই দেখলাম যে 3 2 2 কাটলে 3 থাকে, তার সাথে 1 যোগ করলে 4, তাহলে 4-এর উপরে কি আছে স্কোয়ার, তাহলে আমরা এখানে বসাবো 4-এর উপরে স্কোয়ার প্লাস তারপরে 1 বাই এখানেও তো আমরা জানি 4 আসবে, তাহলে 4-এর উপরে কিউব, তারপরে প্লাস ডট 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 এগুলো। এখন আমাদের হচ্ছে ধারাটার পঞ্চম পদ কত সেটা বের করতে হবে। তাহলে তম পদ বের করার ফর্মুলা হচ্ছে a r to the power n minus 1, এখানে আমাদের এন এর মান বলে দিচ্ছে পঞ্চম মানে 5, তাহলে এর মান লাগবে আর এর মান লাগবে, আর এ মানে তোমরা জানো যে ধারাটার প্রথম পদ, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং তোমার হচ্ছে ধারাটির ধারাটির প্রথম পদ, তাহলে প্রথম পদ এ সমান সমান কি আমাদের যে 1/4, তাহলে আমরা 1/4 তুলব। আর সাধারণ অনুপাত লাগবে আমাদের, যে সাধারণ অনুপাত, তোমার সাধারণ অনুপাত, তাহলে অনুপাত হচ্ছে আর, আর সমান সমান কি জানি আমরা, এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তো দ্বিতীয় পদে আছে আমাদের 1/4-এর উপর স্কোয়ার, আর প্রথম পদ হচ্ছে 1/4। তাহলে দেখো আমরা কি করতে পারি এখানে, যে 1 বাই উপরে আসলো 4 উপর স্কোয়ার, তো 4 উপর স্কোয়ার মানে তোমার 16 ইন্টু, মানে এই যে ভাগটা ইন্টু হয়ে গেল, আর নিচে যেটা আছে সেটা উল্টে যাবে, অর্থাৎ এই 4টা উপরে চলে যাবে, 1টা নিচে চলে আসবে। এখন কি করা যায়, এই 1 1 তো কাটা চলে যায়, 4 দ্বারা এই 16কে ভাগ করা যায়, তাহলে 4 দ্বারা 16কে ভাগ করলে নিচে আসবে 4, তাহলে 1/4। তাহলে এটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত আর। তাহলে সাধারণ অনুপাত কিন্তু আমাদের মানে একের চেয়ে ছোটো এটা, তাই না, একের চেয়ে ছোটো। ওকে, তাহলে দেখো আমরা সমষ্টি যখন বের করতে যাব, তাহলে এই আর এর মান হচ্ছে আমাদের কি একের চেয়ে ছোটো হয়েছে, তাহলে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, তাই না? আর তম পদের জন্য তো আমাদের এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা জাস্ট এখানে লিখি, সুতরাং তোমার হচ্ছে আমরা লিখি যে আমরা জানি তোমার গুণোত্তর ধারার এনতম পদ সমান সমান a r to the power n minus 1। তাহলে আমাদের বের করতে বলছে তোমার পঞ্চম পদ, তাই না? তাহলে যে পাঁচতম পদ সমান সমান এ, এ কত আমাদের, এ আমরা একটু আগে বের করলাম যে তোমার কোথায় 1/4, তাই না? 1/4 ইন্টু আমাদের আর এর মান হচ্ছে, আর এর মান হচ্ছে আমাদের 1/4, আর এর মান হচ্ছে কি 1/4, আর এটার উপরে আমাদের হচ্ছে 5 মাইনাস 1, তার মানে আমরা লিখতে পারবো 1/4 ইন্টু তোমার হচ্ছে 1/4-এর উপরে 4। দেখো এখানে 5 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে 4 হয়, আর 1-এর উপর 4 দিলে তো 1-ই হবে, আর 4-এর উপর 4 দিলে এটা হয়। তাহলে নিচে আমরা লিখতে পারবো কি, দেখো যেহেতু এই দুইটা গুণ আকারে আছে এবং বেস দুইটা সেম, তাহলে এই 4-এর পাওয়ার কত 1, আর এই 4-এর পাওয়ার হচ্ছে 4, তাহলে আমরা এখানে লিখতে পারবো 4-এর পাওয়ার 5, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের এনতম পদ, ঠিক আছে? এনতম পদ বলতে পঞ্চমতম পদ যেটা, সেটা বের হলো। আর এখন আমাদের বলছিল 10টি পদের সমষ্টি, তাহলে সমষ্টি বের করার জন্য আমাদের ফর্মুলা ওখানে এটা অ্যাপ্লাই হবে, কারণ আমাদের আর এর মান 1-এর চেয়ে ছোটো হয়েছে। তাহলে দেখো আমরা এখন এটা একটু মুছে ফেলি, আমরা এখানে একটু দেখাই দিই, হ্যাঁ আমাদের বোর্ডে একটু জায়গা কম তো এই জন্য আমরা মানে করতেছি, তোমরা কিন্তু নিচে নিচে করবা। তাহলে আমরা এখন লিখব সুতরাং তোমার ধারাটির 10টি পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি। তাহলে সমষ্টি সমান সমান আমাদের সূত্র ছিল হচ্ছে, এই যেখানে আমি একটু দেখাই তোমাদের, যে a into 1 minus r to the power n ভাগ হচ্ছে 1 মাইনাস আর। আমরা জাস্ট এখানে মান বসাবো। তাহলে এ কত ছিল আমাদের? এ ছিল আমাদের হচ্ছে যে 1/4, তাহলে এখানে বসাবো 1/4 ব্র্যাকেট 1 মাইনাস আর, আরও ছিল আমাদের হচ্ছে 1/4, তাহলে এখানে 1/4। আর হচ্ছে আমাদের যেহেতু বলছে 10টি পদের সমষ্টি, তার মানে এটার পাওয়ার হবে তোমার কত? 10। তাহলে এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। আর নিচে হচ্ছে আমাদের 1 মাইনাস আর, তো আর এর মান তো 1/4 তোমরা জানোই, 1/4। তাহলে দেখো এটাকে জাস্ট আমরা এখন একটু ক্যালকুলেশন করে একটু ছোটো করব, তাহলে আমাদের প্রবলেম সমাধান। তাহলে দেখো আমরা যেটা করতে পারি, আমরা এখানে লিখতে পারি উপরে তোমার 1/4 থাকবে, এখানে আমাদের ব্র্যাকেট 1 মাইনাস, দেখো ওয়ানের উপর তুমি যদি 10 বসাও তাহলে তো 1ই আসবে, তাই না? তাহলে উপরে আসবে 1, আর 4-এর উপরে যদি আমরা 10 বসাই তাহলে 4 টু the পাওয়ার 10 হবে। আর নিচে আমাদের কি করতে হবে, এই যে 4, তার মানে আমরা এই যে লসাগু করলে তোমরা জানো এখানে 4 আসবে, মাইনাস 1 আসবে, তাই না? এই যে 4-এর নিচে 1 আছে, 1 এবং 4-এর লসাগু হচ্ছে 4, এই নিচের 1 দ্বারা যখন 4কে ভাগ করবো 4 আসবে, তার সাথে উপরে লব 1কে গুণ করলে 4 আসে, মাইনাস হলো মাইনাস, আবার 4 দ্বারা 4কে ভাগ করলে 1, সেই 1-এর সাথে উপরে লব 1কে গুণ করলে 1 আসে, অর্থাৎ 4 মাইনাস 1 হয়। তাহলে দেখো জাস্ট আমাদের এখন শেষ। তাহলে উপরে যখন আমরা এটা যদি গুণ করে দেই, তাহলে আমরা 1-এর সাথে যদি 1/4 গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 1/4 মাইনাস 1-এর সাথে 1 গুণ করলে 1, আর এখানে 4 টু the পাওয়ার 10, আর এখানে আছে 4, তাহলে এই 4-এর উপরে তো পাওয়ার 1 আছে, তার মানে এখানে আমাদের হবে 4 টু the পাওয়ার 11, মানে এখানে ছিল 10টা, এখানে ছিল 1টা, তাহলে বেস সেম ছিল, গুণ আকারে লিখছি, এর জন্য পাওয়ারটা যোগ হয়ে গেল। আর নিচে আমাদের যেটা করা যায়, এখানে তোমার যে 4 থেকে 1 বাদ দিলে 3, আর নিচে আমাদের 4 থাকবে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, এখন আমরা জাস্ট মানে এই যে এখানে যেহেতু ভাগ আছে তার নিচে একটা ভগ্নাংশ আছে, অর্থাৎ এই ভাগটা গুণ হয়ে উল্টে যাবে, তাই না? আমাদের উপরে যা ছিল সেটাকে লিখি, আমাদের 1/4 মাইনাস তোমার 1/4 টু the পাওয়ার 11 ছিল সেটা থাকবে। এখন এই যে এই ভাগটা গুণ হয়ে যাবে আর জাস্ট এটা উল্টে যাবে, অর্থাৎ 4টা উপরে চলে যাবে, 3টা নিচে চলে আসবে। এখন দেখো কি করা যায়, এখন আমি চাইলে এই যে 4টা কিন্তু ভিতরে গুণ করে দিতে পারি, তাই না? কারণ এই ব্র্যাকেটের সাথে কিন্তু এই 4/3 গুণ আকারে আছে, তাহলে আমরা জাস্ট 4টাকে গুণ করে দিব আর 3টাকে থেকে যাবে। তাহলে আমরা এই 3টাকে এখানে লিখি 1/3 1/3, কারণ এই যেখানে যে 4টা ছিল সে 4টা আমরা ভিতরে গুণ করে দিব, এই জন্য এখানে 1 হয়েছে। তাহলে জাস্ট দেখো এখানে যখন 1-এর সাথে 4 গুণ হবে তাহলে এই 4-এর সাথে কিন্তু উপরে 4 কাটা চলে যাবে, তাহলে কি থাকবে 1 1, আর মাইনাস যখন এই 1-এর সাথে 4 গুণ হবে এখানে 4 হবে আর এখানে 4 টু the পাওয়ার 11 হবে। দেখো এরকম হবে, উপরে 4 নিচে 4 টু the পাওয়ার 11। এখন আমরা তো জানি যে যখন দুইটার বেস সেম থাকে, যদি এরকম ভাগাকার থাকে তখন পাওয়ারগুলো কী হয়, বিয়োগ হয়, অর্থাৎ এই উপরে 1 হয়ে যাবে, নিচে 4 টু the পাওয়ার 11 ছিল, এখান থেকে আমরা 1 বিয়োগ করে ফেলবো, কারণ এটার পাওয়ার 1 ছিল। তাহলে 11 থেকে 1 বাদ দিলে তুমি পাবা কত, 10।
অর্থাৎ এখানে লেখা যাবে 1/4 টু the পাওয়ার 10। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই তোমার হচ্ছে খ নাম্বার কোশ্চেনটাও বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে এখন জাস্ট আমাদের লাস্ট ওয়ান যে গ নাম্বার কোশ্চেন, এক্সের উপর কী শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তাহলে তোমরা জানো যে এই কোশ্চেনটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, মানে আমাদের ম্যাক্সিমাম তোমার বোর্ড কোশ্চেনে কিন্তু এই কোশ্চেনটা আসে, তাই না? এই কোশ্চেনটা ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেনে তুমি পাও। তাহলে দেখো এই কোশ্চেনটা আমরা খুব সহজেই আমরা শিখে ফেলি। হ্যাঁ, তোমাদের অনেক সময় এই ম্যাথটাতে একটু কনফিউশন লাগে, তো আজকের ক্লাসটা করলে হয়তো তোমাদের কনফিউশনটা একদম 100% দূর হয়ে যাবে। তাহলে দেখো আমাদের বলছে এক্সের উপর কী শর্ত আরোপ করব। তাহলে আমরা সর্বপ্রথম আগে ধারাটা লিখি, যে এখানে গ নাম্বার যে আমাদের যে ধারাটা দেওয়া আছে সেটা আমরা সর্বপ্রথম লিখবো দেখে দেখে 2x + 1 plus তোমার 1/2x + 1 তার উপর স্কোয়ার প্লাস তোমার হচ্ছে 1, এটা, তাই না? তো এটা আমাদের দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে। তো এখন বলছে যে এক্সের উপর কী শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তো তোমরা সবাই জানো যে কোনো ধারার অসীমতক সমষ্টি থাকবে যদি তোমার আর এর মান, মানে মডুলাস অফ আর এর মান আমাদের ওয়ানের চেয়ে ছোট হয়। মডুলাস অফ আর এর মান যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে একটা ধারার তোমার হচ্ছে অসীমতক সমষ্টি থাকবে। তো মডুলাস অফ আর মানে হচ্ছে আমাদের হচ্ছে এই যে আর এর মানটা হবে -1-এর চেয়ে বড় এবং ওয়ানের চেয়ে ছোটো, -1-এর চেয়ে বড় এবং ওয়ানের চেয়ে ছোটো যে সংখ্যাগুলা যদি এগুলা হয় তাহলে আমরা কোনো একটা তোমার হচ্ছে ধারার অসীমতক সমষ্টি পাওয়া যাবে। ওকে, তাহলে দেখো আমাদের এই যে ধারা দেওয়া আছে তার মানে আমাদের কি করতে হবে, এই ধারা থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে। আর এর মানটা দেখবো যে একের চেয়ে ছোটো ধরে আমরা দেখবো যে কোন কন্ডিশন ক্রিয়েট করা যায়। তাহলে দেখো আমরা জাস্ট এখানে আর এর মানটা বের করবো। তাহলে লিখবো ধারাটির তোমার প্রথম পদ এ সমান সমান হচ্ছে 1 বাই তোমার 2x + 1, তারপরে সাধারণ অনুপাত হচ্ছে কত আর, তাই না? আর কীভাবে বের করবো, এটাকে এটা দ্বারা ভাগ করব। তাহলে উপরে হচ্ছে আমাদের 1 বাই তোমার 2x + 1 তার উপরে হোল স্কোয়ার, আর নিচে হবে আমাদের 1 বাই তোমার হচ্ছে 2x + 1। এখন দেখো আমরা উপরে যেটা আছে সেটা লিখবো আগে, যে 1 বাই তোমার 2x + 1 whole square, আমরা জানি এই ভাগ গুণ হয়ে যাবে এবং নিচে যেটা আছে সেটা উল্টা চলে যাবে, অর্থাৎ 2x + 1 ভাগ হচ্ছে 1, এটা আসবে। এখন দেখো এখানে 2x + 1, এখানে 2x + 1 whole square, তাই না? তার মানে এটার সাথে এটা একটা কাটা চলে যাবে, একটা থাকবে, তাহলে উপরে 1 থাকবে আর নিচে থাকবে 2x + 1, অর্থাৎ আমাদের সাধারণ অনুপাতটা হচ্ছে এটা। তো এইটার মান যদি আমাদের মডুলাস অফ তোমার এটার মান যদি ওয়ানের চেয়ে ছোটো হয় তাহলে সেটার অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা লিখব যে এখানে তোমার হচ্ছে মডুলাস আর এর মান মানে এটা লেস দেন 1 হলে অসীমতক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে।
সমষ্টি থাকবে। তাহলে দেখো যে এটার মানে আমরা একটু আগে বললাম যে এটার মানে হচ্ছে আমাদের -1-এর চেয়ে বড় আর 1-এর চেয়ে ছোটো হইতে হবে, অর্থাৎ এখানে লিখবো অর্থাৎ যে অর্থাৎ তোমার হচ্ছে -1-এর চেয়ে বড় হইতে হবে। আর আর কি, আর তো আমরা যেটা পাইলাম যে 1 বাই তোমার 2x plus 1 less than 1, অর্থাৎ এই মানটা আমাদের -1-এর চেয়ে বড় হইতে হবে আর এটার চেয়ে ছোটো হবে, যে এত হলে তোমার অসীমতক সমষ্টি থাকবে। ওকে, তাহলে আমরা এখন কি করব যে আমরা এই কন্ডিশনকে একবার নিব, আবার এই কন্ডিশনকে একবার নিব, তারপর দেখবো যে এক্সের মান কত হলে আমাদের অসীমতক সমষ্টি পাওয়া যায়। তাহলে লিখবো যে সুতরাং তোমার হচ্ছে যে -1 বা তোমার হচ্ছে 1 বাই তোমার 2x plus 1, অর্থাৎ আমাদের 1 by 2x 1 is greater than -1, যে এত হলে। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা কি পাই, আমরা জাস্ট এখন এটাকে উল্টিয়ে দেবো, অর্থাৎ আমাদের যে এখানে যে মানগুলো আছে এটার নিচে মনে মনে একটা 1 আছে, এটাকে জাস্ট উল্টিয়ে দেবো, অর্থাৎ বিপরীতকরণ করব। তাহলে দেখো আমাদের এই নিচের যে 1টা আছে সেই 1টা যদি উপরে চলে যায় আর হচ্ছে আমাদের উপরের যে 1টা আছে মাইনাসের সেটা যদি নিচে চলে আসে, আমরা যদি বিপরীতকরণ করি তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এটা ডান দিকে বড় মুখ ছিল, এবার আমাদের বাম দিকে বড় মুখ হবে, জাস্ট এটা উল্টা চলে যাবে, অর্থাৎ এখানে 2x plus 1 ভাগ হচ্ছে 1 হবে। এখন দেখো যে 1কে তুমি -1 দ্বারা ভাগ করলে তো -1 আসবে, আর এটা তো তোমার 2x plus 1কে 1 দ্বারা ভাগ করলে তো 2x plus 1 হবে, তাই না? এখন তুমি কি করবা, জাস্ট এখানে আমাদের এক্সকে রাখতে হবে। এখন দেখতে হবে যে এক্সকে রাখতে গেলে আমাদের এগুলাকে সরাইতে হবে, যে 1কে সরাইতে হবে, 2কে সরাইতে হবে, তাহলে কী করা যায়? তাহলে সর্বপ্রথম আমরা এই 2 1কে যদি সরাইতে চাই, জাস্ট আমরা উভয় পাশে যদি তোমার -1 যোগ করি তাহলে কিন্তু আমাদের এটা কাটা চলে যাবে, তাই না? তাহলে আমরা এখানে কি করব যে -1 ছিল, আমরা এখানে একটা -1 নিব, তারপরে এখানে 2x plus 1 আমরা একটা -1 নিলাম। এটা নেওয়াতে কি হইলো যে এটার সাথে এটা কাটা চলে যাবে, তাই না? আচ্ছা, তাহলে বাম পাশে দেখো কি থাকে, মাইনাসের 2 এটা, তারপর হচ্ছে 2x। এখন 2-র সাথে আবার এক্স গুণ আকারে আছে, তাহলে এই 2কে সরানোর জন্য কি করতে হবে, 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে উভয় পাশে আমরা জাস্ট 2 দ্বারা ভাগ করব, তাহলে যে -2 ভাগ 2, তারপরে 2x ভাগ 2। তাহলে এখন যদি দেখো এটার সাথে এটা কাটা, এটার সাথে এটা কাটা, তাহলে এখানে কি থাকবে, মাইনাসের 1 থাকবে আর এখানে থাকবে এক্স, অর্থাৎ এক্সের মান যদি মাইনাসের 1-এর চেয়ে যদি ছোট হয় তাহলে তোমার এই থাকবে। তাহলে এটা একটা কন্ডিশন পাইলাম আমরা। অথবা এটাকে মুছে ফেলি, যে অথবা তাহলে অথবা হচ্ছে কি আমাদের এই যেটা ধরতে হবে, এটা দিয়ে আমরা আরেকটা শর্ত পাই। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং যে x less than -1, আর এটা আমরা লিখি এখানে যে তোমার হচ্ছে 1 বাই তোমার 2x plus 1 less than 1 এটা। তাহলে দেখো এটাকে আমরা আগের মতনই করব, তাহলে জাস্ট এটাকে বিপরীতকরণ করব, এই যে নিচে যেটা ছিল সেটা উপরে চলে যাবে 2x plus 1, দেখো নিচে 1 আসলে তো সেটার কোনো ভ্যালু নাই, তাই না, এটাই তো আসবে। তাহলে জাস্ট চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, 1কে যদি উল্টে দাও তো 1ই থাকবে। এখন দেখো আমরা এখান থেকে এই যে প্লাসের 1টাকে সরাবো, তাহলে প্লাসের 1কে সরানোর জন্য আমাদের মাইনাসের 1 এখানে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো যে 2x plus 1 minus 1, তারপরে এখানেও একটা মাইনাস 1 দিতে হবে, কারণ বাম পাশে যেহেতু আমরা মাইনাস 1 দিচ্ছি ডান পাশেও একটা মাইনাস 1 দিতে হবে। এখন দেখো কি হলো, এই ওয়ানের সাথে এই 1 কাটা, তাহলে কি থাকে এখানে বা 2x আর এখানে থাকে 0। এখন দেখো আমাদের কি করতে হবে, এক্সের সাথে 2 আছে তাহলে 2কে সরাইতে হবে, তাহলে 2কে সরানোর জন্য তুমি জানো 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটাকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কি থাকবে এক্স, আর 0কে 2 দ্বারা ভাগ করলে তো 0ই হবে, অর্থাৎ আমাদের এখানে পাইলাম সুতরাং এক্স 0-র চেয়ে বড় হইতে হবে। তাহলে দেখো আমরা দুইটা কন্ডিশন পেয়ে গেছি যে আমাদের এক্সের মান যদি -1-এর চেয়ে ছোটো হয় এবং তোমার হচ্ছে এক্সের মান যদি 0-র চেয়ে বড় হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা লিখবো সুতরাং যে তোমার এক্স লেস দেন 1 অথবা তোমার হচ্ছে x is greater than 1 হলে তোমার অসীমতক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। হ্যাঁ, আমাদের বলছিল যদি অসীমতক সমষ্টি থাকবে কি না, সেটা আমরা দেখলাম যে সমষ্টি থাকবে এই শর্ত যদি মানে। তারপরে বলছে সেই সমষ্টি কত সেটা নির্ণয় করো, অর্থাৎ অসীমতক সমষ্টি কত সেটা বের করো। তো তোমরা জানো যে অসীমতক সমষ্টি বের করার ফর্মুলা হচ্ছে আমাদের এ ভাগ হচ্ছে 1 মাইনাস আর। তাহলে জাস্ট আমরা ওই ফর্মুলা দিয়ে এখন অসীমতক সমষ্টি বের করে ফেলবো, যেখানে এর মান আমাদের আগে থেকেই জানা ছিল যে 1 বাই তোমার 2x plus 1 এবং আর এর মান আমরা বের করছিলাম 1 বাই 2x plus 1। তাহলে আমরা জাস্ট ওই ফর্মুলাতে একটু বের করে ফেলবো। আমি এইটুকু একটু মুছে ফেলি, হ্যাঁ এইটুকু একটু মুছে ফেলি, তোমরা সুন্দর করে তুলে ফেলো এগুলো। আচ্ছা, তাহলে দেখো আমরা লিখবো যে সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি, তাহলে অসীমতক সমষ্টি সমান সমান হচ্ছে এ ভাগ হচ্ছে 1 মাইনাস আর। তাহলে এ হচ্ছে কত আমাদের, আমাদের এ হচ্ছে তোমার এই যে 1 বাই 2x plus 1, ঠিক আছে, ওয়ানটা ছোটো হয়ে গেছে না, এই যে বুঝে নিও একটু। আর নিচে আমাদের কি হবে 1 মাইনাস আর, তো আর এর মানও তো আমাদের এটাই 1 বাই তোমার হচ্ছে 2x plus 1। তাহলে জাস্ট এগুলোকে আমি একটু ছোটো করি ক্যালকুলেশন করে, যে 1 ভাগ তোমার 2x plus 1 ছিল উপরে, আর নিচে হচ্ছে আমাদের এই ওয়ানের নিচে মনে মনে একটা 1 আছে আর এখানে 2x plus 1। তাহলে লসাগুটা কী হবে তোমরা জানো সবাই যে 2x plus 1 হয়, তাই না? 1 এবং 2x plus 1-এর মধ্যে তো কোনো কমন সংখ্যা নাই, তাই না? এজন্য জাস্ট এইটাকে গুণ করলে আমরা জানি 2x plus 1ই হয়, সেটাই লসাগু। তাহলে দেখো এটার সাথে নিচে 1 আছে, 1 ছাড়া এটাকে ভাগ করলে জিনিসটাই হবে, আবার এটার সাথে 1 গুণ করলে এটাই হবে। অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো 2x plus 1 minus, এখানে মাইনাস ছিল জন্য মাইনাস, আর এটা দ্বারা এটাকে ভাগ করলে 1, 1-এর সাথে উপরে 1 গুণ করলে আবার একটা 1 আসবে। তাহলে দেখো আমরা ফাইনালি কি পাইলাম, এই মাইনাসের 1 প্লাসের 1 কাটা, তাহলে দেখো আমাদের উপরে ছিল কি, আমাদের উপরে ছিল হচ্ছে 1 by 2x plus 1, আর নিচে আমাদের এই যে ভাগটায় ভাগের পরিবর্তে গুণ দিলাম, এখন এটা উল্টা চলে যাবে, অর্থাৎ এই যে এই নিচে যেটা ছিল তোমার 2x plus 1 এটা উপরে চলে গেল, আর উপরে ছিল আমাদের শুধু 2x। তাহলে দেখো এটার সাথে এই পুরো জিনিসের সাথে এটা কাটা চলে যায়, তাহলে কি থাকে শুধু 1 বাই তোমার 2x থাকে, তাই না? তার মানে ধারাটির অসীমতক সমষ্টি হচ্ছে 1 বাই 2x। এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তোমরা উদাহরণ 4-এর যে ক খ ঘ এই তিনটা প্রশ্নের সমাধান খুব সহজেই বুঝতে পারছো। তো ক্লাসটি তোমাদের কেমন লাগলো একটু তোমরা কমেন্টে জানাও, এবং তোমরা কে কোন ভোট থেকে পরীক্ষা দেবা সেটাও একটু জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।